এক দফা এক দাবি, প্রধানমন্ত্রীর পদত্যাগ। আর ইতিমধ্যে স্বয়ং প্রধানমন্ত্রী বিদায় নেওয়ার জন্য প্রস্তুত।
দীর্ঘদিন হয়ে গেছে, অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
আর অন্যদিকে প্রধানমন্ত্রীর পদত্যাগের বিজয় উল্লাস করার জন্য গোটা বাংলাদেশের মানুষ প্রস্তুত। পাঁচই আগস্ট অর্থাৎ ছয়ত্রিশ জুলাই রোজ সোমবার দুপুর আড়াইটার দিকে একটি সামরিক হেলিকপ্টারে করে বাংলাদেশ ত্যাগ করলেন এবং তার সাথে তার ছোট বোন শেখ রেহানাও ছিলেন। প্রথমে তারা গণভবন থেকে হেলিকপ্টারে করে ভারতের পশ্চিমবঙ্গের দিকে রওনা দেন। এদিকে সে গণভবন ছাড়ার আগে সবার উদ্দেশ্যে একটা ভিডিও রেখে যেতে চেয়েছিলেন, কিন্তু আফসোস সেটা সে করতে পারেনি সময় স্বল্পতার কারণে। এদিকে প্রধানমন্ত্রী যেতে না যেতেই সাধারণ জনগণ খুবই অসাধারণভাবে লুটপাট শুরু করেছে গণভবনে, আর যেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। যদিও পাবলিক এই মুহূর্তে এটাকে লুটপাট হিসেবে ভাবছে না, আর এর কারণ হচ্ছে এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে ইতিমধ্যে, আর মাথাপিছু দেড় লাখ টাকা বৈদেশিক ঋণ রয়েছে। আর এর মধ্যে সামান্য লাখ টাকার জিনিসপত্র লুটপাটকে সাধারণ জনগণ কিছু মনেই করছে না। যাই হোক, বিনোদন পর্ব এখানেই শেষ হলো। এরপরে যেটা ঘটলো, প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আপনিও কি এমনটাই ভাবছেন যেমনটা আমি ভাবতেছি? এই ভিডিওটি দেখার পর ম্যাক্সিমাম মানুষের একটাই কমেন্ট ছিল যে দেশ স্বাধীন ঠিকই হয়েছে, বাট দেশের মানুষ এখনও সভ্য হয়নি। সো চলুন এবার আমরা দেশের একটু সভ্যতা ফিরিয়ে আনি। ভিডিওটি দেখে কিছু বুঝতে না পারলে আমি বুঝিয়ে বলছি। গণভবন থেকে যেই আসবাবপত্রগুলো বের করে নিয়ে যাওয়া হয়েছিল সেগুলোই শিক্ষার্থীরা উদ্ধার করে আবার গণভবনে নিয়ে আসছে। যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, এই ভিডিওটা দেশের বাইরের অনেকেই দেখবে, তাই আমাদের শিক্ষার্থীদেরকে নেগেটিভভাবে রিপ্রেজেন্ট না করে পজিটিভভাবে রিপ্রেজেন্ট করবেন। ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।